মিঠি ঝোরা ধারাবাহিকে দেখেছিলাম আমরা, রাই নীলুকে বলেছে তুই কি করে জানলি অনির্বাণ আর কোয়েলের এনগেজমেন্টের কথা, মা দাদার সামনেই আছে। ও চিৎকার চেঁচামেচি করছে, বলছে যে তোমরা দিদিভাইয়ের বকবকানি শোনো, আমি চললাম। কিন্তু নীলুর সাথেই কথা বলতে চায় রাই। রাই বলল, জানিস আজ ওদের এনগেজমেন্টটা হয়নি, কোয়েল সকলের সামনে তোর কথা বলে দিয়েছে, তুই যে নকল প্রেসক্রিপশান বানিয়ে দিয়েছিস সেটাও বলেছে, ও ক্যান্সারের পেশেন্ট না। বৌমনি বলছে নকল প্রেসক্রিপশান সেটা কি? বললো হ্যাঁ, এই দেখো আমার মায়ের পেটের বোন এই সব কাণ্ড করে বেড়াচ্ছে। সবাই জেনে গেল। বলছে দিদিভাই মিথ্যে কথা বলছে, বানিয়ে বানিয়ে বলছে। বলছে ও আমি বানিয়ে বলছি, তোমরা দেখো একটা ভিডিও দেখাচ্ছি। একটা ভিডিও বৌমনি, দাদাভাই আর মাকে দেখাচ্ছে।